তুই না।
আমরা সেলটি কাটি না, সবাই দাওয়াত গেলো।
আচ্ছা যাই হোক, যে যা পারে করিস, আমার এই এটা হামানটা ধুয়ে দিতে একটু সাহায্য করি।
হ্যাঁ। ও আমার সেলটি খাই না মানে যে মজা মজা লাগবে না আজকে।
দেখুন লালগুন কেটে বাদ দিবে
ওরা
আচ্ছা, আমাদের বিজ্ঞানের নতুন হাবু
পোষা না।
এটা কেটে বাদ দিবি না ওটা তুই?
সেজেছে, এখন কেমন হচ্ছে?
ভালো লাগছে বলো ভাই।
হ্যাঁ তো সেই
আরে বন্ধ বন্ধ, সেরকম লাগছে বেশ সব।
নতুন জামাই আমাদের। ঠিক আছে।
রিভিউ তো দেব।
আচ্ছা, মাল মশলা এখানে রোদি দেওয়া আছে, এখানে ঝাল পোড়ানো।
বারবিকিউ, ঝাল বারবিকিউ পড়াই নাকি আবার?
আচ্ছা হ্যাঁ হইল।
বারবিকিউ।
হ্যাঁ,
আচ্ছা, জাকির ভাইও আমাদের সাথে যুক্ত হয়েছেন। আর
লাইভ চলছে বলো।
নাই।
বারবিকিউ কইতেছে গ্যাস লাইট দিয়ে।
তুলে নে, সব তুলে নে, তুলে নে বাড়িতে।
আর এই হলো আমাদের নতুন হাবু ভাই।
এই তোর গুলি মারি তোর
গুলি মারি বলো।
আর আমার গুলি মারে।
ঝাল বারবিকিউ কই তোর পাস হয় দেখ।
এ পানি পানি একটু পড়বে, ওরা কম
ঝাল বারবিকিউ।
ও তো সোজা না, সবাই পারে না।
করে খেয়ে পারো।
তুই ছেড়ে দে ভাইরাল, যা ছেড়ে দে।
আচ্ছা, বেশি বড় করতে চাচ্ছি না আজকে।
তুই লাইভ করতে ফেসবুকে আজকে ভাইরাল হয়ে যাবে।
ওটা কি আবারও চিনি চলে আইছে গরু।
চাইলেই সে এই হলো ইলেকট্রিক, এই হলো এই ইলেকট্রিক মশলা,
উড়ে সেই স্বাদ ভাই, সেই স্বাদ। এত স্বাদ কেন? ও শাওন
আচ্ছা
সিক্রেট মশলা।
ভাই এসে গে, শাওন ভাই এসে গে।
আচ্ছা, সিরাজ
তুই কই?
তেঁতুল নেই, তেঁতুল তেঁতুল
এই তেঁতুল হলে আমি এক তো এই তেঁতুল আনতে পারবি?
তেঁতুল মামা,
ওই না
সিরাজকে
ফোন দেওয়ার আগেই সিরাজ চলে আইছে আমাদের মাঝে,
নতুন লাইভে যুক্ত হয়ে গেছে সিরাজ খালি গায়ে সব ছেড়ে দে ভাইরাল।
নতুন জামাই।
সিরাজ তোর আজকে বক্তব্য দে, কিছু বল।
বলো, বক্তব্য দাও, কিছু বলো সিরাজ।
কি আর বলবো, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই আয়োজন করার জন্য।
আর মামাকে ধন্যবাদ দাও আগেই।
আর মামাকে আগে ধন্যবাদ যে প্রত্যেক বছর ইনি কেটে আমাদের খাওয়ায়, আমরা তো কাটতে পারি না, এই ছাড়া আর কি
মামা, হ্যাঁ।
এই তো
বলবো।
আচ্ছা, আমাদের কার্যক্রম এদিকে কিন্তু ও চলছে
এই শাওন তেঁতুল হয়ে গেছে বলো, এই একটা চেলতে কাটতে আমার সর্বোচ্চ 5 মিনিট লাগবে না।
অলরেডি। হ্যাঁ, মামা আমাদের পারফেক্ট। আচ্ছা, এই আমাদের যিনি
তাড়াতাড়ি কর।
এই গন্ধ শুকে চলে আরেকজন গন্ধ শুকে চলে শুধু
সুদূর নলতা থেকে নিয়ে আসছেন, তো এখানে রোদি
তেঁতুলটা
একটু আরো আমি যাবো আবার সে বোনের বাড়ি দাওয়াতে।
শুকানো হচ্ছে। আচ্ছা,
বল করতে আসলাম, দেখি তো তোমরা এইখানটায়।
সিরাজ চলে গেলে হবে না, সিরাজ খেয়ে যেতে হবে। আচ্ছা, সিরাজকে একটা দেওয়া হচ্ছে, কেমন টেস্ট হয়েছে?
তুই কোন রুটে যাবি?
এ তো মাখানো না, মাখানো হলে রিভিউ দিতাম, কিন্তু এটা তো ডাইরেক্ট কাটা সোয়াগ মামা থেকে।
আচ্ছা, কাটাটা কেমন লাগছে?
তুই হচ্ছে কটার দিক যাবি? মানে কোন রুটে যাবি?
হ্যাঁ,
আচ্ছা, আমাদের কার্যক্রম কিন্তু ইতিমধ্যেই <laughs> শেষ পথে।
শেষ পথে
জাকির ভাই কিছু জাতির উদ্দেশ্যে কিছু বলে দেন।
জাতির উদ্দেশ্যে কিছু বলতে হবে। হ্যাঁ,
বন্ধু, নবাব সাহেব তেঁতুল ফাইটেছে, ওর একটু দেখা।
আচ্ছা, সিরাজকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু অনেক দূরে তো, আমার ক্যামেরা তো অনেক ভালো, এই জন্য খুব একটা ভালোভাবে দেখা যাচ্ছে না। আচ্ছা, অনেক সময় পরে আমাদের ওই যে ভাই,
না, কিছু বল।
হ্যাঁ,
আমার জামাটা বারো বাজাবি কোন তোরা যা করতেছিস।
নতুন জামাই, নতুন জামাই
আমার যদি সমান সাইড দিয়ে দে, আমার হাত
গরুর তেঁতুল নিয়ে চলে আসছে।
এ দুই দে দে আম্মা, এ তেঁতুল দি দে বড়িটা।
আমার ব্যাগ হবে
আচ্ছা, আমাদের ইয়াসিন কিন্তু তেঁতুল নিয়ে আসছে, আপনারা দেখতে পাইছেন।
রাস্তা চলছে। ইয়াসিন আরাফাত, ইয়াসিন আরাফাত ভুল বলতে হবে না।
হ্যাঁ, আচ্ছা, আমাদের হাবু ভাই কিন্তু একটু ব্যস্ততায় ছিলেন, আবার চলে আসছে।
কে বিয়ে বাজারে কি কল গেল?
গুলি মারি বলো।
কে বিয়ে বাজার।
ভালো লাগছে বলো।
এই যদি পাউরুটি দাও সেই
কারণ মশলা এবারে বাটতে
আরে ওরম করে দেখালে হবে না।
তো ঝালই হয়নি,
আচ্ছা, আমাদের ইয়াসিন সাহেব
এ ধোয়া লাগবে না,
ঝালই হয়নি।
দেখাচ্ছে।
চুপ থাক দেবান্ত, চুপ কর, ঠান্ডা
আচ্ছা, ওটা কি?
এ ধোয়া লাগবে না।
হোক।
সে ওই ধোয়া লাগবে না, হয়ে গেছে।
এতে দেখা যাক কি আছে। এতে লবণ,
বালতি সাইকেল
আচ্ছা, বিট লবণ আছে।
শুকনো ঝাল পড়াই দিতে হবে, কাঁচা ঝাল কি
হ্যাঁ এটি বিট লবণ গেল।
তারপরে
ভালো।
এই শুকনো ঝাল আর দুটো পড়ো।
তারপরে আর কি আছে?
এতে আছে ঝাল,
বালতি গুলো
গুঁড়ো ঝাল।
হ্যাঁ এগুলো গুঁড়ো ঝাল।
এই দেখ শুকনো ঝাল তুই বড়িয়েছিস, এ দেখ
কাঁচা ঝালে ঝাল হবে না, কাঁচা ঝাল গালে পড়লে বুঝতে পারবে কারণ গোষ্ঠীটা ঠিক ঝাল।
তো শুকনো ঝাল ওরকম করে বেরো দিয়ে মধ্যে দিতে পারবে।
এটা আছে কি বলতে
বড়িলি হবে না,
ওটার কি?
পারলাম না।
শুকনো ঝাল গুঁড়ো হাতে করে এ করে দিতে হবে,
শুকনো ঝাল আগে মেরে নিতে হবে, আগে মেরে নিতে হবে, প্রয়োজনে নাই হাতে করে
এটা আছে চিনি,
আচ্ছা, ওটা চিনি।
গুঁড়িয়ে দিতে হবে। ওতে দিলে ও ঝাল জীবনও হবে না,
হাতে করে গুঁড়ো দিতে হবে সব।
আর কিছু নাই।
কিন্তু গালে পড়লে বুঝতে পারবে
আর এই যে
এই দেখ তুই যে কাঁচা
সব থাকে।
শস্য আছে।
ঝাল বড়িয়েছিস, এই দেখ সম্পূর্ণ কিন্তু
ওরে সব সব
আচ্ছা, অনেক ধন্যবাদ ইয়াসিনকে।
বড়িয়ে নি, দেখছিস? এই জন্য বলতে একবার লাফালাফি করার দরকার।
আচ্ছা,
ওই গালে পড়লে চোদন বুঝতে পারবেন এমনি।
এ ঢাল দেবো দিচ্ছে।
চুপ থাক, একটু কাজ করতে দে আমার।
আগে
মামার কাছ।
এ গরু তাহলে এসে গেলাম এনে দেওয়ান।
ওকে নিচেই দেবো।
ওর কাজও করতে দে।
তুই থামিস নি, ওর ঢেকি পাটতেছিস, তারপর ঢেকি পাট দে।
খাইতে না পারি তুই এখন দুধ না পাই হেগা।
হ্যাঁ, মামা কিন্তু ঝাল বেশি। হ্যাঁ, মুখ।